আমডাঙ্গার সম্প্রতি প্রতীক ও সম্প্রতি নজির আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান বলেন দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান, প্রধান হরিহর মণ্ডল ও গোবিন্দ ভৌমিক। আমডাঙ্গা আছে আমডাঙ্গাতে একসাথে আস্থা আর আনন্দের দুর্গোৎসব, হিন্দু মুসলিম সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত আমডাঙ্গা। আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান এবছর আমডাঙ্গাতে চল্লিশটি দুর্গাপুজোর উদ্বোধন করেছেন, একশোটি দুর্গাপুজোর দর্শনে গিয়েছেন, এমনকি বেশিরভাগ পুজোর মণ্ডপে দিন রাত নিজে হাজির থেকেছেন। এই দৃষ্টান্ত সত্যি প্রশংসার দাবি রাখে। বিধায়ক রফিকুর রহমান বলেন, বিজেপি আমার কথাকে অপব্যাখ্যা করে বিভিন্নভাবে ছড়াচ্ছেন, আমি ধিক্কার জানাই, এর বিচার মানুষের কাছে দিয়েছি। এদিন পুজো মণ্ডপগুলিতে দর্শনে বিধায়ক রফিকুর রহমানের সঙ্গে ছিলেন দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফর রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতির্ময় দত্ত, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আজিবার বিশ্বাস লাল, বিশিষ্ট সমাজসেবী শাহিনুর রহমান, আমডাঙ্গা ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি আবদুল্লাহ মণ্ডল সহ আরও অন্যান্যরা। Bureau report, N B Bangla media.
কথা একেবারে যেভাবে অপব্যাখ্যা করে একেবারে বিজেপি একেবারে রাজনীতি করছে, আপনার কথাকে হাতিয়ার করে কিভাবে দেখছেন?
শোনেন, ওটা যারা করছে তারা করবে, আমি তাদের ধিক্কার জানাই, আর এর বিচার আমি মানুষের কাছে দিয়েছি।
না, শুভেন্দু অধিকারী বলেছিল যে আমডাঙ্গায় যে কোনো একটা সমস্যা হতে পারে, কিন্তু এইভাবে কোনো সমস্যা এখনো ঘটেনি।
আমডাঙ্গায় হয়নি, হবে না, আগামী দিনেও হবে না।
কটা পুজো উদ্বোধন করেছেন?
হ্যাঁ, উদ্বোধন করেছি চল্লিশটার বেশি, আর দর্শন করেছি না হলে একশো।
কটি পুজো উদ্বোধন করেছেন? চল্লিশটার বেশি। দিন রাত একেবারে পুজো মণ্ডপই আপনার দিন কেটে যাবে।
হ্যাঁ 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 চব্বিশ ঘন্টা।
আমডাঙ্গা সম্প্রীতির প্রতীক রফিকুর রহমান। শুভেন্দু অধিকারী, বিজেপি যে সমস্ত দালাল যারা আছে ওসব কি বলবো, ওদের কথা কোনো দামই নেই, কোনো মূল্য দিতে চাইছি না আমরা।
ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে
সম্প্রীতি নজির রফিকুর রহমান,
ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে
কোনো প্রভাব পড়বে না, ভোট ব্যাংক আরো ভালো হবে। এই তো আমাদের প্রধান সাহেব আছে, আমরা সবাই তো একসাথে মিলেমিশে সবাই তো আমরা পুজো করছি।
আপনার নাম? অধিকারী যেভাবে একেবারে তিনি বলছেন যে আমডাঙ্গা একটা সমস্যা করতে পারে, সেইভাবে
বাবা ও তো মানে কি বলবো, ও সনাতনী বলে তো, সনাতনী না, অনেক ওর ইতিহাস আছে, তিন বাটি চার বাটি পাঁচ বাটি গল্প আছে। এখন নতুন করে উনি সনাতনী সেজেছেন, তো ওনার সম্বন্ধে বেশি কিছু বলে লাভ নাই, বলতে চাইছি না। লুৎফর রহমান, সভাপতি, দমদম ব্যারাকপুর কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস।
কোন দায়িত্ব আছে হ্যাঁ, একেবারে যেভাবে আপনারা বিধায়ক রফিকুর রহমান একেবারে পুজো উদ্বোধন করছেন, এখন তিরিশটার উপরে একটা পুজো উদ্বোধন হয়ে গেছে, কি
আমাদের এমএলএ সাহেব এটাই ওনার ধর্ম, শুধু এবছর নয় প্রতি বছরই করে। এবছর একটু বেশি হয়েছে, আর এটা মঙ্গল যে আমাদের অনেক পুজো প্যান্ডেলে যেতে পারতো না, এবার গেছে, সেখানকার মানুষ খুব খুশি হয়েছে যে সবাই চাইছে যে এমএলএ সাহেব এসে যদি উদ্বোধন করে তাহলে আমাদের পুজোটা খুব সাকসেস বলে মনে করা। তাই এবছর যেভাবে করেছে তা আমি মনে করি যে আগামী দিনে আরও বেশি করে করবে। উৎসাহ, মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা রয়েছে এমএলএ সাহেবকে ঘিরে, সেই উৎসাহ উদ্দীপনারই তারই একটা বহিরঙ্গ, সে তারই একটা বহিঃপ্রকাশ, সেইটাই আজকের মধ্যে দেখা যাচ্ছে। কোনো আমরা ওইটাকে কোনো কথা বলে ধরছি না, আমরা নিজেরা ছিলাম মিটিংয়ে, শুনেছি। সামান্য এমন একটা কথা বলেছে যে আমরা তো পাড়ায় পাড়ায় এগুলো করি, আমরা লোকালে, আমাদের তো এমএলএ সাহেবকে বলতে হয় না, আমরা লোকালে আমরা কিভাবে মন্দির মসজিদ আটকে রাখবো সেটা আমরা নিজেরাই দেখি, কোন পাড়ায় কখন মাইক চলবে আর কোন পাড়ায় কখন কি হবে সেটা কাউকে বলতে হয় না, আমরা করি। তা উনি একটা বলেছে, কথাটাকে বিকৃত করে এমনভাবে প্রচার করা হচ্ছে যেন এমএলএ সাহেব যেন বলে দিয়েছে মাইক বন্ধ রাখতে, তার কথা কিন্তু উনি বলেনি। উনি বলেছিল যে যে সময় যদি সেরকম মনে হয় পাঁচ মিনিট বন্ধ রেখো, নাহলে চালিয়ে যাবো, এছাড়া অন্য কিছু বলেনি। তা উনি বলবে কেন? আমরা তো যে এলাকায় থাকি, আমরা হিন্দু মুসলমান পাশাপাশি আমাদের অনেক পুজো আছে মুসলমানদের চাঁদাই হয়, তাহলে সেখানে তো কোনো এর মধ্যে কোনো বিকৃতি নেই, এদের মধ্যে কোনো কি বলবো ঝগড়া ঝঞ্ঝাট কিচ্ছু নেই। তারা পাশাপাশি চাঁদা দিয়ে পুজো করে রাত জেগে, আমাদের এমন পুজো আছে সেখানে রাত জেগে বসে আছে। তাহলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য একটা, এই ঐক্যর কাজ করবে আগামী দিনে আমডাঙ্গায়, এই ঐক্য এমন একটা কাজ করবে বিরোধীর মুখে জল ঢেলে দেবে।
আপনার নাম?
গোবিন্দ ভূমি।
কোন দায়িত্ব আছে আপনার?
আমি বেড়াবেড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, পঞ্চায়েতের সদস্য এবং সঞ্চালক।
হ্যাঁ, বিদ্যা স্যারকে ধন্যবাদ জানাই কাবাবাড়ি রাজবংশী গ্রামবাসীর পক্ষ থেকে। উনি আমাদের পুজোর ষষ্ঠী দিন উদ্বোধন করে গেছেন। আমাদের আবদার ছিল উদ্বোধন করার জন্য, উনি এসে উদ্বোধন করে গেছেন। এমএলএ সাহেব যেভাবে প্রত্যেক বছর পাড়ায় পাড়ায় প্রত্যেক পুজো মণ্ডপে যাচ্ছেন, তাতে এলাকাবাসী খুবই খুশি যে এমএলএ সাহেব নিজে পুজো মণ্ডপে আসছেন, এসে হাজির হচ্ছেন, তাতে মানুষ খুবই ভালো আনন্দ পাচ্ছে।
শুভেন্দু অধিকারী বলেছিলেন একেবারে একটা সমস্যা ঘটতে পারে একেবারে, কিন্তু সেই হিসেবে একেবারে কিছুই হয়নি, শান্তিভাবে একেবারে আপনার
না, ওটা কোনো সমস্যা নয়, ওটা একটা রাজনৈতিক দল, তারা চাইছে যেভাবে একটা বিভাজন করা যায়, এই কথাটা নিয়ে রাজনীতি এক বিভাজন করার সৃষ্টি করছে।
আপনার নাম দাদা?
আমার নাম হরিহর মণ্ডল, বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান।